মনে করো কয়েকদিনের মধ্যে দেশটাকে স্বাধীন করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই সতেরো বছর থেকে গোড়া থেকে আজ পর্যন্ত গোটা আন্দোলনটা ধরে আছে কে? এই বিএনপি আর তার অঙ্গ আর সহযোগী সংগঠনের নেতা কর্মীরা।
বিএনপি। হ্যাঁ,
এটা ভালো করে মাথায় নিতে হবে, মাথায় ঢুকাইতে হবে।
ঢোকাতে হবে।
কিন্তু না না, একটা কথা কইতে হয়েছে এখানে।
হ্যাঁ, ক
হারকে মনে করো যে বিএনপি, তারপর যুব দল, ছাত্র দল, এ নানারা সবই তো শিক্ষিত, কিন্তু কেন জানি অনলাইনে আর উইকনেসটা খুবই দুর্বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, উইকনেসটা দুর্বল।
হ্যাঁ
তুই ঠিকই কয়েছিস যে শোন, অন্যান্য দলগুলো আছে, এমনকি যে দল পালিয়ে গেছে,
হ্যাঁ, স্বৈরাচারের কথাই কহ,
দু মিনিট দু মিনিট দু মিনিট
হ্যাঁ
আর যারা বাংলাদেশকে আইসো মাইনে লাইনি তার কথাই কহ,
বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো,
হ্যাঁ, ওরা মনে হচ্ছে ফেসবুক আর ইউটিউবে মনে করছে আগিয়ে চলে গেছে, তো হারা কি করছি?
দুটার কথাই কহ। এই যে মনে করো যে আগে এই যে এখানে সিনিয়র নানা মবিন
বাড়ি চলে যাবো, চলো।
হ্যাঁ
নানা আছে, মবিন নানা যদি এখানে বসে এখনই একটা পোস্ট দেয়, তো মনে হয় যে ওরা বসছিল এখন ধরে, যেমন দিবে যে
হ্যাঁ
এই শোন, ধরলে মোবাইলে, এই ধর মোবাইলে দিন,
বিএনপি রোড নির্বাচনের রোড ম্যাপ চাইছে, দেওয়ার সাথে সাথে মনে করো যে ষাট সত্তর জনা ঝাঁপিয়ে পড়েছে যে শহীদের রক্তের দাগ শুকায়নি, অধ্যক্ষ
হ্যাঁ
ভিডিওটা কর, ভিডিওটা কর, যা
বিএনপি আলারা ভোট চাইছে।
হ্যাঁ।
হবে শহীদের।
সামনে চলে যা।